নমস্কার বন্ধুরা, আমি Tapas Malakar, আমার চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরি সংক্রান্ত খবর নিয়ে আমি চলে এসেছি। কি সেই খবর জানতে হলে অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটিকে স্কিপ করলে কিন্তু মূল বিষয়টি বুঝতে পারবেন না। আপনি যদি আমার চ্যানেলে প্রথমে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল নোটিফিকেশন অন করে দিন, যাতে সমস্ত ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, বেশি বেশি করে বন্ধু বান্ধব প্রিয়জনের কাছে শেয়ার করে ছড়িয়ে দিন, যাতে গুরুত্বপূর্ণ ইনফরমেশন সবার কাছে পৌঁছে যায়। আমি ভিডিওর মূল পর্বে চলে আসছি। আজ যে বিষয়ে কথা বলবো তা সেন্ট্রাল গভর্নমেন্টের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংস্থা, যেখানে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট গ্রুপ সি পদে কিন্তু একটা বিশাল নিয়োগ হতে যাচ্ছে। সম্পূর্ণ বিষয় আপনাদেরকে দেখাচ্ছি, অফিসিয়াল যে আপডেট প্রকাশিত হয়েছে তা আপনারা জানতে পারবেন। দেখুন, আমি যে বিষয়ে কথা বলতে যাচ্ছি তা Indian Institute of Technology I I T দিল্লিতে একটি গুরুত্বপূর্ণ নিয়োগ, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট গ্রুপ সি পদে বিশাল নিয়োগ, একদম সম্পূর্ণ স্থায়ী পদে এই নিয়োগের বিষয়ে বিস্তারিত জানুন, কিভাবে আবেদন করতে হবে, কি কি যোগ্যতা লাগবে, সমস্ত বিষয়টা আসুন দেখে নিই। আসুন, আমি ভিডিওর মূল পর্বে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। দেখুন সেটা, আমি বর্তমানে রয়েছি এই অফিসিয়াল ওয়েবসাইট, দেখতেই পাচ্ছেন Indian Institute of Technology Delhi, Indian Institute of Technology Delhi. এখানে দেখুন এই হোম ওয়েবসাইট, যেখানে home dot I I T D dot A C dot in slash jobs portal I I T D index dot P H P, অর্থাৎ জবস যে অপশানটা রয়েছে সেখানে আমি চলে এসেছি। দেখুন, এখানে আপনারা যদি আসেন তাহলে দেখতে পারবেন, একটু স্ক্রল করে যদি নিচের দিকে নাম নামাবেন তাহলে দেখতে পারবেন যে নন টিচিং যে পোস্টগুলো রয়েছে, নন টিচিং স্টাফ, এই যে নন টিচিং স্টাফ এই অপশানে, নন টিচিং স্টাফ এই অপশানে কিন্তু এই গুরুত্বপূর্ণ রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে দেওয়া রয়েছে যে group A B and C position, এখানে ক্লিক করলেই কিন্তু আপনারা বিস্তারিত জানতে পারবেন। এখানে ক্লিক করলেই কিন্তু সম্পূর্ণ বিষয়টা আপনাদের সামনে চোখের সামনে চলে আসবে। দেখুন, আমি আপনাদেরকে অফিসিয়াল ওয়েবসাইট থেকে সেই বিষয়টাকে দেখাচ্ছি। দেখুন সেটা, এই সেই অফিসিয়াল আপডেট যা প্রকাশিত হয়েছে। দেখুন, Indian Institute of Technology Delhi, advertisement number E two ষোলো দু হাজার কুড়ি ডিআর। দেখুন কি পোস্ট রয়েছে। প্রথমে বলছে online applications are invited from the Indian National filling of the following post. এক নম্বর সিরিয়াল নাম্বার রয়েছে, এক নম্বর সিরিয়াল বলছে group C, name of the post junior assistant, department হচ্ছে administration non technical, number of vacancy রয়েছে টোটাল আঠেরোটা ভ্যাকান্সি, তার মধ্যে ব্রেকআপগুলো রয়েছে ইউআর চারটে, ইডাব্লিউএস পাঁচটা, এসসি দুটো, এসটি তিনটে এবং ওবিসি রয়েছে চারটে, মোট আঠেরোটা শূন্যপদ। বয়সসীমা হচ্ছে ম্যাক্সিমাম সাতাশ বছর। সম্পূর্ণ স্থায়ী পদে নিয়োগ, সম্পূর্ণ পার্মানেন্ট রিক্রুটমেন্ট। আপনার স্যালারি পাওয়া যাচ্ছে রুপিস একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো, level three of the pay matrix as per seven central government pay commission. Prescribed minimum qualification experience দেখুন, এক নম্বর বলছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, এসেন্সিয়াল কোয়ালিফিকেশন হচ্ছে bachelor's degree in any discipline from recognised university with at least fifty five percent marks.
Proficiency in the use of variety of computer office application like M S Word, Excel, PowerPoint or equivalent is a must. অর্থাৎ আপনাকে যে কোনো graduation degree fifty five percent marks এ পাশ করে থাকতে হবে এবং কম্পিউটারে M S Word, Excel, PowerPoint ইত্যাদি জানতে হবে। এই হচ্ছে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান। তার সঙ্গে বলছে ডিজারেবল, এটা না থাকলেও আপনি আবেদন করতে পারবেন, থাকলে কিন্তু ভালো হয়। বলছে ওয়ান ইয়ার রিলিভ্যান্ট এক্সপিরিয়েন্স, অর্থাৎ এক বছরের কাজের অভিজ্ঞতা এবং having typing speed of forty word per minute বা thirty five word per minute in English and Hindi respectively on computer. এই হচ্ছে টাইপিং স্পিডটা লাগবে, কিন্তু এটা না থাকলেও কিন্তু আবেদন করতে পারবেন। এবার বলছি important note for E W S economically weaker সেকশনের জন্য যে ব্যাপারগুলো থাকে সেটা এখানে পরিষ্কার বলা হয়েছে যে ইডাব্লিউএস সার্টিফিকেট তুলতে গেলে যে যে কোয়ালিফিকেশানগুলো লাগে সেগুলোর কথা এখানে বলা রয়েছে, সেগুলো আপনারা একটু দেখে নেবেন। যাদের ইডাব্লিউএস সার্টিফিকেট আছে তারা নিশ্চয়ই এই যোগ্যতা পূরণ করে এই সার্টিফিকেটটা পাবেন। এবার দেখুন কি বলছে, বলছে দু নম্বর বলছে the income and assets of the families as mention in the above para one would be required to be certified by an officer not below the rank of Tahsildar in the state of U Ts ইত্যাদি বলছে, যেটা ইডাব্লিউএস সম্বন্ধে বলছে। তিন নম্বরও সেটা ইনস্ট্রাকশন বলছে the instruction issued by the government of India in this regard from time to time will be adhered to. আচ্ছা, এবার দেখুন general instruction to note. General instruction দেখুন বলছে এক নম্বর বলছে যে candidates candidate should carefully read the requesting minimum essential qualification. Minimum qualification আগে বললাম ব্যাচেলার ডিগ্রি বা যে কোনো গ্র্যাজুয়েশন ডিগ্রি লাগবে যে কোনো শাখায়। আচ্ছা, এবার দেখুন বলছে যে এই স্যালারিটা সেভেন পে কমিশন অনুযায়ী কিন্তু আইআইটি দিল্লির যে নিজস্ব রুলস আছে সেই অনুযায়ী কিন্তু পাবেন। একদম সম্পূর্ণ গভর্নমেন্ট জব, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার। আর কিন্তু আচ্ছা, এবার দেখুন no fee is required for S C, S T, P W D category and women category. আচ্ছা, আবেদনের জন্য কিন্তু এসসি, এসটি, পিডাব্লিউডি এবং মহিলাদের জন্য কোনো রকমের আবেদন ফি লাগবে না। আর আবেদন আর রুপিস দুশো টাকা লাগবে হচ্ছে জেনারেল ক্যান্ডিডেটদের জন্য দুশো টাকা কিন্তু আবেদনের ফি দিতে হবে। বলছে the fee once paid will not be refunded, অর্থাৎ একবার ফি পেমেন্ট করলে কোনো রকমের ফেরত দেওয়ার কোনো প্রশ্নই নেই। আচ্ছা, দ্বিতীয়বার সাত নম্বর বলছে দেখুন fulfilment of qualification and experience is an essential requirement. এটা কিন্তু এসেন্সিয়াল কোয়ালিফিকেশান যেটা বলা হচ্ছে সেটা কিন্তু লাগবেই, এটা ছাড়া কিন্তু আবেদন করতে পারবেন না, অর্থাৎ গ্র্যাজুয়েশন ডিগ্রি ছাড়া আবেদন করতে পারবেন না। তারপরে দেখুন কি বলছে, as stated application received are in excess of the number of the post advertised for the vacant post, the scrutiny short shortlisting committee may formulate additional criteria for short shortlisting based on academic performance and or years of experience. অর্থাৎ যার এক্সপিরিয়েন্স যদি কিছু থাকে বা একাডেমিক কোয়ালিফিকেশান যদি খুবই ভালো, মিনিমাম ফিফটি ফাইভ পার্সেন্ট লাগবে, সেটা যদি খুবই ভালো হয় সেই অনুযায়ী তারা কিন্তু শর্টলিস্ট করা হবে যদি প্রচুর পরিমাণ আবেদনপত্র জমা পড়ে, না হলে কিন্তু অন্যভাবে করা হবে, সেটা রিক্রুটমেন্ট যে সিলেকশন কমিটি তারা ঠিক করবেন। In case of any dispute, ambiguity, confusion that may occur in the process of selection, the decision of the director I I T Delhi shall be final. আচ্ছা, তারপরে দেখুন বলছে, the institute may conduct written test, computer test for the short listed candidate in the prescribed manner. তাহলে প্রথমে আবেদনপত্র জমা পড়ার পরে প্রথমে শর্ট লিস্ট করা হবে কিসের ভিত্তিতে না গ্র্যাজুয়েশনের মার্কসের ভিত্তিতে, তারপরে রয়েছে এক্সপিরিয়েন্সের ভিত্তিতে, তারপরে হচ্ছে সেই শর্ট লিস্টেড ক্যান্ডিডেট থেকে সেখান থেকে রিটেন টেস্ট বা কম্পিউটার টেস্ট ইত্যাদি নেওয়া হবে। সেটা কিন্তু এখনও পরিষ্কার এখানে বলা হচ্ছে না। এবার দশ নম্বর সিরিয়াল বলছে, regular employees working in I I T Delhi I I T can be considered for an age relaxation up to fifty years. অর্থাৎ যা আইআইটিতে যারা অলরেডি কোনো কিছুতে কাজ করছেন তারা ফিফটি ইয়ার্স পর্যন্ত বয়সের ঊর্ধ্বসীমা ছাড় পাবেন, তারাও আবেদন করতে পারবেন। আর এমনি নর্মাল যারা একদম ফ্রেশ ক্যান্ডিডেট রয়েছে তারা বয়সের ঊর্ধ্বসীমায় যেরকম rules as per government rules, S C S T ইত্যাদি যারা রয়েছেন তাদের সেই অনুযায়ী কিন্তু বয়সের এসসি এসটিরা পাঁচ বছরের বয়সে ছাড় পাবেন এবং ওবিসিরা তিন বছরের বয়সে ছাড় পাবেন। বারো নম্বর বলছে দেখুন, আউট স্টেশন ক্যান্ডিডেট, অর্থাৎ দিল্লিতে এটা কিন্তু আইআইটি দিল্লি দিল্লিতে অবস্থিত। এবার বাইরে থেকে যারা সারা ভারতব্যাপী কিন্তু আবেদন করা যাবে। এবার বাইরে থেকে অন্য রাজ্য থেকে যারা আবেদন করবেন তাদের জন্য কী ব্যবস্থা নিচ্ছে দেখুন, out station candidates call for written test, computer test will be paid second sleeper class railway fare from the place of duty residence to Delhi and back by the shortest route. The reimbursement of admissible amount will be made through transfer to their bank account on submission of R T G S details by the concerned candidate and no cash will be paid on the spot. অর্থাৎ সমস্ত ক্যান্ডিডেট যারা রাজ্যের দিল্লির বাইরে থেকে আবেদন করবেন, সারা ভারতব্যাপী অন্য রাজ্য থেকে আবেদন করবেন, তাদের কিন্তু সেকেন্ড ক্লাস ট্রেনের ফেয়ার কিন্তু যাতা এবং আত, অর্থাৎ টু অ্যান্ড ফ্রো, অর্থাৎ দুদিকের ভাড়াই কিন্তু দেওয়া হবে, সম্পূর্ণ ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ট্রান্সফার করে দেওয়া হবে। এটা কিন্তু পরিষ্কার বারো নম্বর পয়েন্টে বলা হচ্ছে, অর্থাৎ আপনার যাতায়াতের ভাড়া কিন্তু সম্পূর্ণ ফ্রি হয়ে গেল। The reservation relaxation and the percentage thereof for physically handicapped ex serviceman will be as per current central government order. The age of superannuation is sixty year. যেহেতু এটা পার্মানেন্ট পোস্ট, তাই যদি চাকরিতে জয়েন করেন তাহলে ষাট বছর পর্যন্ত কিন্তু চাকরি করতে পারবেন। এটা হচ্ছে রিটায়ারমেন্টের বয়স হচ্ছে ষাট বছর, যেটা নর্মালি সমস্ত ক্ষেত্রেই থাকে। The candidates are required to apply online only from সাত এগারো দু হাজার কুড়ি থেকে সাতাশ এগারো দু হাজার কুড়ি up to five P M, both dates are inclusive. অর্থাৎ সাত তারিখ সাতই নভেম্বর থেকে কিন্তু অলরেডি অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে। আগামী সাতাশে নভেম্বর কিন্তু অনলাইনে আবেদনের শেষ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। এই হচ্ছে বিষয়। অনলাইনে আবেদনের লিঙ্ক এবার দেখুন বি অপশানে দেওয়া রয়েছে। ডিরেক্ট লিঙ্ক হচ্ছে এটা, এই হচ্ছে ডিরেক্ট লিঙ্ক। এক নম্বর হচ্ছে ডিরেক্ট লিঙ্ক রয়েছে H T T P S colon double slash e campus dot I I T D dot A C dot in, এই যে ওয়েবসাইটটা রয়েছে লগ ইন। আর অল্টারনেটিভলি আরেকটা লিঙ্ক রয়েছে I I T A C dot in jobs I T D index dot H T M L. এই হচ্ছে অনলাইন আবেদনের লিঙ্ক। আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই এই লিঙ্কটাকে আপনারা দিয়ে দেবো, যাতে খুব সহজে আপনারা আবেদনটা করতে পারেন। আপনাদেরকে এই ওয়েবসাইটটা লিঙ্ক সহজে আপনারা যাতে খুঁজে পেতে পারেন সেটা আমি এই ভিডিও ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। আর দেখুন সি বলছে যে person serving in government semi government P S U should send the print out of completed application through proper channel. অর্থাৎ যারা চাকরিরত অবস্থায় রয়েছে তারা থ্রু প্রপার চ্যানেলের মাধ্যমে কিন্তু আবেদন করবেন, অথবা যদি রিটেন বা কম্পিউটার টেস্টে যখন হবে তখন এনওসি প্রডিউস করতে হবে। এটা হচ্ছে ব্যাপার।
আর হচ্ছে incomplete application will be summarily reject, যদি অসম্পূর্ণ আবেদন করা হয় তাহলে সেটা রিজেক্ট বলে গণ্য করা হবে। এই হচ্ছে বিষয়। আর ষোলো নম্বর পয়েন্ট বলছে no correspondence or query will be entertain from the candidate regarding the eligibility status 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 of application, postal delays, conduct and result of state test selection process etcetera. তাহলে কোনো রকমের যে করেসপন্ডেন্স সেটা কিন্তু কোয়ারির জন্য এটা কিন্তু এখানে গ্রাহ্য করা হবে না, যে কখন পরীক্ষা হবে, পোস্টাল ডিলে কেন হলো, হ্যান ত্যান এসব কিন্তু সমস্ত কিছু বিষয় কিন্তু এখানে কোনো রকমের কোয়ারির ব্যাপার নেই। যদি সিলেক্ট হন তাহলে কিন্তু আপনাকে যোগাযোগ করা হবে, না হলে কিন্তু যোগাযোগ করা হবে না। এই হচ্ছে বিষয়। এই তিন পাতার গুরুত্বপূর্ণ নোটিফিকেশান প্রকাশিত হয়েছে সম্পূর্ণ। আমি আপনাদেরকে আবার প্রথম পেজটা দেখাচ্ছি। এই হচ্ছে পদের নাম জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, মোট আঠেরোটা শূন্য পদ রয়েছে আর সম্পূর্ণ পার্মানেন্ট। সাতাশ বছর হচ্ছে বয়সের ঊর্ধ্বসীমা রয়েছে। আর যারা সংরক্ষিত ক্যান্ডিডেট তারা কিন্তু বয়সে যেরকম ছাড় পান বয়সের ঊর্ধ্বসীমা সেটা পাবেন। আর সম্পূর্ণ পার্মানেন্ট পোস্ট কিন্তু এই চাকরি একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা কিন্তু salary, level three seven central pay commission. আর পদের নাম junior assistant, fifty five percent marks নিয়ে কিন্তু যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকলেই কিন্তু আবেদন করতে পারবেন। আর যদি অভিজ্ঞতা কোনো থাকে তাহলেও সেটা আরও ভালো, তারা আরও এগিয়ে থাকবেন। এই হচ্ছে বিষয়। কিন্তু অভিজ্ঞতা না থাকলেও একদম ফ্রেশ ক্যান্ডিডেটরাও কিন্তু আবেদন করতে পারবেন। আর আইআইটি দিল্লিতে অত্যন্ত প্রেস্টিজিয়াস একটা এডুকেশনের সবথেকে এক্সিলেন্সের জায়গা হচ্ছে এই I I T, Indian Institute of Technology. সারা ভারতবর্ষ জুড়ে বেশ কিছু আইআইটি রয়েছে, তার মধ্যে দিল্লি, সেই দিল্লিতে কিন্তু এই গুরুত্বপূর্ণ নিয়োগ হতে যাচ্ছে। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে পারেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, বেশি বেশি করে বন্ধুবান্ধব প্রিয়জনের কাছে শেয়ার করে গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি ছড়িয়ে দিন। আর এরকমই লেটেস্ট তথ্য সমৃদ্ধ ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল নোটিফিকেশন অন করে দিন, যাতে সমস্ত ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এই হচ্ছে আজকের বিষয়। নমস্কার, ধন্যবাদ।